অন্য কোনো ভেজাল কোম্পানির নাম দিয়ে তাদের তার পণ্য সাপ্লাই করলে আইনগত ভাবে সফরাদি বলে বিবেচিত হয় রাষ্ট্রীয় আইন এসে জেল জুলের শিকার তাকে হতে হয় এই চন্দ্রপদে ইসলামের অন্যতম বিশ্বাস মোহাম্মদুর সর্বশেষ নবী এটি ইসলামের ব্র্যান্ড এটি ইসলামের আকিদা এই আকিদাকে জল করে কুরামী তারা নিজেকে ভেজাল মুক্ত মুসলমান বলে দাবি করে তারা জালযুক্ত মুসলমান তারা জাল কোম্পানি নামে বাজারে তাদের পণ্য আদিয়ানিদের পণ্য সাপ্লাই করছে এই জন্য তাদের এই পণ্যকে আইনগত মানে অমুসলিম ঘোষণার মাধ্যমে বয়কট করতে হবে সেই সাথে আমরা দেখছি বাংলাদেশের আর এফ এল প্রাণ কোম্পানি এরা কাদিয়ানিদের সমস্ত কোম্পানি এই কাদিয়ানিদেরকে তারা অর্থায়ন করছে তারা পৃথিবীতে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে তাদের অর্থায়নে তারা

সকল পণ্য করা হোক তাদেরকে নিমিত্ত ঘোষণা করা হোক তাদেরকে কালো তালিকাভুক্ত করা হোক এই বলে আজকে বক্তব্য শেষ করছি এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠান